এই যে সব সাঙ্গপাঙ্গ চলে এসছে, ভাত মাখা চলছে। এখান থেকে আগে ভাতটা মেখে নিয়ে যাব, তারপর ওখানে গিয়ে আবার ভাত মেশাবো। এর মধ্যে গরম তো, ইয়েটা নিয়ে যেতে পারলাম না। আর তারপরে আমার ভুলু আছে, ভুলু আবার যদি খেয়ে নেয়, ওই জন্য সব বসে আছে। তারপরে তরকারি ভাত বসিয়ে দিয়েছি, ওই যে মাছ আছে, এগুলো সব কাটা আছে, এখন করবো এসে। ওদেরকে না খেতে দিয়ে না আমি কিছু করতে পারি না, বুঝেছো? ওদেরকে না খেতে দিয়ে আমি করে শান্তি পাই না, সব বসে থাকে তো।
কার বাড়ি বউ এসছে?
এদের বাড়ি বিয়ে না, এই গুরু করে গেল তিনজনের রাত্রিবেলা এসে।
ও
দেখিস বেরিয়ে যায় না, খেতে না দিয়ে না আমার কোনো কাজ করে, এদের বেরিয়ে যায় না দেখিস
ও বেরিয়ে গেলেও যা বেরোবে না,
না, ওরা কামড়ে দেবে তো, ওরা কামড়ে দেবে না।
লুচির অত সাহস নেই।
ও লালি এসছে আর হালু এসছে, ভালো হয়েছে। আয় তুই বাইরে আয়। হ্যালো, তাড়াতাড়ি। হ্যালো, হালু খুব কালি চলে আসলে আর খেতে দেবে না, চলে আয় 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 লালি আয় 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 আয়, কাছে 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 আয় আয় লালি আয়,
আয় না, খেয়ে যা না। ও খাবে না।
সাকি লালি আয় আয়। দেখো তেলিয়ে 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 খাওয়াতে হচ্ছে, দেখেছো?
এবার তোমার নাইটি ছেড়ে দিল, তোমার লাল নাইটি ছেড়ে দিয়েছে। কে রাখে কে ওখানে ওরম করে?
ও তোরা এদিকে আছিস, হয়ে গেল
কে এত কাঁদিস না লুচি, কাঁদিস না, কাঁদিস না, নিয়ে যাও, পরে নিয়ে যাবো।
যা।
যা খেয়ে নে যা।
এই যে আলুটা ভেজে নিচ্ছি দেখো, তারপর পেঁয়াজ কলিটা দিয়ে দেবো। পেঁয়াজ কলি নিচের অংশগুলো না খাওয়া যায় না জানো তো, এখন মোটা মোটা হয়ে গেছে না। আজকে পেঁয়াজ কলি, আলু আর এই যে বেগুন দিয়ে একটা তরকারি হবে। এই যে সব একসাথে ভেজে নেব। এই যে এগুলো সব মা কেটে দিয়ে গেছে জানো তো, ওই জন্য আমার সুবিধা, না হলে সম্ভব হতো না। এই দেখো এবারে নুন হলুদ দিয়ে দিলাম। হুম, নুন হলুদ দিয়ে নেড়ে নিচ্ছি। এরকম একটা মাখা তরকারি হলে না অত ঝোল করতে লাগে না। আমার ঝোলের প্রতি না একটা বিরক্তি এসেছে। আর আমার চিমনির যা আওয়াজ, বাবারে বাবা, সাংঘাতিক আওয়াজ। এবার ঢাকা দিয়ে দেবো। দেখো মাছ ভাজছি, আর মাছের মধ্যে কিন্তু কোনো রকম কোনো মশলা মানে আলু দেব না, শুধু এই যে মশলাটা করে রেখেছি দেখো, সব কিছু দিয়ে এই মশলাটা দিয়ে মাছটা করব, বুঝেছো? আর ওদেরকে বাইরে তো ওদের খেতে দেওয়া হয়ে গেছে, আর এদের খুব এখন মন ভার হয়ে গেছে জানো তো, রাগ হয়ে গেছে ওদেরকে দিইনি বলে। এবার এদেরকে খেতে দেবো। আসলে ওরা তো খেতে চায় না ঠিক করে, পেটে খিদে না করিয়ে খেতে দিলে না নষ্ট করে খুব খাবার।
মাছের ঝোল খাওয়া যাবে না, ঠিক আছে? আর এটা হচ্ছে সিলভার কাপের বড়টা, ঠিক আছে? এই যে মশলাটাকে এইভাবে কষিয়ে নিচ্ছি। সব রকম মশলা আছে, জিরের গুঁড়ো, মিট মশলা, তারপরে হচ্ছে ছোটো এলাচ দিয়েছি, এমনি ছেঁচে দিয়েছি, আর তারপরে তো আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা পেঁয়াজ সবই আছে, নুন হলুদ মিষ্টি সব দিয়ে ভালো করে কষাচ্ছি।
আবার এই যে এই দুটো হালু, হালুকে তখন বিস্কুট দিয়েছিলাম, হালু আবার খেয়ে গেল ভাত। এই যে লালি, এই যে লালি, এটা লালি, এটা লালি, এটা লালি, এটা লালি, আর ওইটা কালুয়া। লালি একবার খেয়েছে, তারপরে আবার খেলো লালি, ঠিক আছে। আর হালু তখন ভাত খায়নি, বিস্কুট খেয়েছিল, তাই জন্য হালুকে আবার দিলাম ভাত। কালু কালুয়া চলে যাচ্ছে ভাত টাত খেয়ে, এখন ডেটিংয়ে যাচ্ছে না কোথায় রেস্ট নিতে যাচ্ছে। আর আমিও যাচ্ছি, একটু বেরোচ্ছি, আমার দরকার আছে, এই যে দরকার আছে ব্যাগপত্র নিয়ে। ওদের বিস্কুট আনবো, ইজি আনবো, কালকে আনা হয়, সেদিনকে রবিবারে আনা হয়নি। চলো
রবিবার বলতে কালকেই তো আনা হয়নি। কালু খেয়ে দে এখানে এসে বসলো কালু, ঠিক আছে, কালু ওখানে খেয়ে দে বসলো। চলো আমার কাজটা তো মেটাই। আমার মুখে দেখো মাথার চুলগুলো সাদা সাদা হয়ে গেছে, কালো করতে হবে। পোস্ট অফিসটা খোলা আছে, এটাই আমার বাছুয়া, ঠিক আছে। চলো পরে আসছি। হ্যাঁ? যে কাজ সেরে চলে আসলাম, এবার যাবো একটু ধাবায়, দরকার আছে। কালু হালু এটা একটা গ্রুপ, তোমাদের দেখাই চলো। আমি কাজ সেরে আসছিলাম, ঠিক আছে, ওদের আগ্রা চিনতে পারছিস? ওরে চিনতে পারছিস তো আমাকে? হ্যাঁ, এটা কালু, হালু, কালুর বউ, চিনতে পারছিস তো? খেয়ে আসলি এক্ষুনি, এই ধুলোয় শুয়ে থাকিস, ওই জন্যই হাল চেহারার হালটাই, বুঝেছিস? ধুলোয় শুয়ে থাকিস বলে। হ্যাঁ, খেয়ে দে এসে গা চুল করছে। হ্যাঁ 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 হ্যাঁ, চিনতে পেরেছো তুমি আমাকে, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। হুম হুম, ঠিক আছে হালু। আমি ওই জন্য এই রাস্তা দিয়ে আসলাম যে তোদের সাথে যদি দেখা হয়, কোথায় থাকিস তোরা? দেখো এরা এখানে বসে থাকে। এ হালু হালু, ওই জন্য একেবারে গ্রুপে থাকো বলে না, ওই জন্য, তাই তো? চিনতে পেরেছিস? একটু একটুখানি মাটা একটু হাত বুলিয়ে দিয়ে যায়, একটু খেয়ে আসলে এক্ষুনি তুমি একটু মাটা হাত বুলিয়ে তো দিয়ে যায়। তোমাকে একটু হাত বুলিয়ে দিই, তোমাকে একটু হাত বুলিয়ে দিই। হুম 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 হুম। হ্যাঁ, তোকে হাত বুলিয়ে দেবো। ও ও তুই ভয় পাচ্ছিস কেন? এত ভয় আমার কাছে খেয়ে এসে ও ভয় পেল। চলো চলে যাই। এই কালকে চলে যাবি আবার, ঠিক আছে? পেছন ছাড়ে না। কিরে ভয় পাচ্ছিস তুই আমাকে? ভয় পাচ্ছিস? ভয় পাচ্ছ? ভয় পাচ্ছ? হ্যাঁ, আমাকে ভয় পাচ্ছ কেন? চলো চলে যাই। এখানে থাকে, এটা হচ্ছে আমোদিনীর গলি, ঠিক আছে?
দেখো দুপুরবেলায় চালগুলো ভিজিয়ে রেখেছিলাম, এখন উনুনটা ধরিয়ে আসলাম, তোমাদের দেখাবো একটু পরে। চালগুলো এখন আমি মানে ধুয়ে ওর মধ্যে দেবো। জলটা একটু গরম করতে দিয়ে এসেছি, আর এই চালগুলো ভিজিয়ে রেখেছিলাম, এখন ধোবো চালগুলো। দেখো ভিজিয়ে ফুলে গেছে একেবারে। হুম, আর এইখানে মাংস আছেই, এখানে মাংস আছে, গরম করবো তাহলেই হয়ে যাবে। লালি এসে আমার গেটের সামনে বসেছিল, এই যে এখনো আবার বসছে লালি আর কালু, তাই না? এই যে বিস্কুট দিয়েছি খেতে, বিস্কুট দিয়েছিলাম। লালি বলে দাও তুমি কটা বিস্কুট খেয়েছো, বলো বলো তুমি কটা বিস্কুট খেয়েছো লালি, বলো। লালি আর কালু, ওই ঘেও কালুটা চলে গেছে ও মনে হয়, আর লালিটা এখন এখানেই থাকছে। হুম, ঘে কালুটা নেই। হুম, দুজনে মিলে কমসে কম কুড়িটার ওপর বিস্কুট খেলো। রাতে তো আর ভাত দিতে পারবো না, এখন ভাত হচ্ছে আমার, তো সেজন্য ওদের মনে খিদে পেয়েছে। ওরা এদিক ওদিক, লালিটা এদিক ওদিক ঘুরে না, ও এইখানেই থাকে। এই যে এইখানে দেখো বিস্কুট দিয়েছি। হুম, এই যে তার জন্য আমার ভুলু আমাকে আজকে কামড়ে দিয়েছে, ওদেরকে দিয়েছি বলে আর হিংসায় দেখো ওকেও দিয়েছি কিন্তু বিস্কুট খেতে। এই যে গুঁড়ো পড়ে আছে, তাও দেখো রাগের জ্বালায় গজাচ্ছে কেমন। আমি চাইছি একটা তোর বন্ধু হোক, বান্ধবী তৈরি কর একটা, তা সত্ত্বেও তুই এরকম করছিস। আমি তো তোর চেষ্টাই করছি। দেখ লালিটা ভালো দেখতে, কিন্তু লালিটা কিন্তু খারাপ না দেখতে। এই দেখ রোগা পাতলা আছে, ঠিক আছে।
কোন দিকে যাচ্ছ?
এই দেখ লালি, যাও লালি ঘুমিয়ে পড়ো গা লালি। হুম, আর এই যে আমার ভাত হচ্ছে, দেখো ভাত হচ্ছে। এখন আমার কাস্টমার আসবে, তো আমি দোকানটা রেডি করে নিয়েছি। এই যে শুধু লাইটটা জ্বালাবো, হয়ে যাবে। ভুলু, আর এই যে ভুলু আমাকে কামড়ে দিয়েছে, দেখবা, দেখো দেখো কামড়ে মানে কি ধরেছিল সবে, এই যে দেখেছো কামড় দেয়নি। এই দেখো দেখাতে পারবো কিনা কি জানে, এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটাই দেখো দাঁত দিয়ে সবে টেনেছিল, দাঁত দিয়ে সবে টেনেছিল এই জায়গাটায়। হুম, কতটা বদমাইশ তাহলে বলো, মানে কতটা হিংসুটে। মানে এরকম আমি হিংসুটে না, কিন্তু আমার কাছে থেকে এরকম হিংসুটে কেন তৈরি হলো কে জানে। ও আর একটা জিনিস দেখো, এই যে কানের দুল, এই দুটো সে কিনেছিলাম ইয়েতে, ওই সোনার বাবার সাথে ইয়েতে গেছিলাম না, ওই সৃষ্টি মেলা, সৃষ্টি মেলায় ওকে ওর বাবা কিনে দিয়েছিল এই কানের দুল দুটো, ঠিক আছে। মেয়ে কিনছিল, মেয়েকে চুড়ি কিনে দিল, আমাকে বললো তুমি কিছু কেন, দিয়ে আমি কানের দুল দুটো, বেশ ভালো লাগছে দেখো কানের দুল দুটো, কি সুন্দর কড়ি দিয়ে তৈরি করা, দারুণ।
বন্ধুরা, আমি অনেকক্ষণ পর আসলাম, সেটা এতক্ষণ আমি হচ্ছে দোকানে কাজ করছিলাম। এখন বিয়ের সিজন চলছে না, তো সেই জন্য। আর আমার ছেলে দেখো এই গেটে আছে, মেয়ে দেখো ওই গেটে আছে, ভোলু এখানে, আর হচ্ছে সুজি এখানে, ঠিক আছে। আর আমি মাঝখানে। সুজিকে আমি ঢুকলাম, ঢুকে বার করে দিলাম, ভোলু আমার অপেক্ষা করছে, ঠিক আছে। তো চলো তোমাদের একটু শেয়ার করি ওরা কি করে ঢুকে। হ্যাঁ, এই যে ছেলেটা আর দাঁড়াতে পারছে না, ঠিক আছে, কিন্তু এখন ঢুকলে চেঁচামেচি করবে, তবু আমি তোমাদের একটু দেখিয়ে দিই। ওর বিছানা দেখো ওখানে আমি করে দিয়েছি, ওখানে একটা ঘুঁটো জ্বালিয়ে দিয়ে এসেছি যাতে ওর, দেখতে পাচ্ছ ঘুঁটোটা, ওই দেখো কালো, হ্যাঁ ওখানটা দিয়ে আগুন মানে ধুমা উঠছে, যাতে ওর মশা না লাগে। মশা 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 না লাগে, তাই তো। কিন্তু ও এখন ভাবছে আমার কে কি করবে, তাই তো, তাই তো, তাই তো। এখন ঢুকলেই তো চেঁচাবি, ঝগড়া করবি, তার জন্য আমি গেটটা দিয়ে দেবো, ঠিক আছে। আমার ছেলেটা ঢুকে কি কি কাজ করে তোমাদের সাথে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। চলো, ওর প্রথমত কাজ ঢুকে কি, এই যে আসেন মহারাজ, গেট খুলে দিয়েছি, ওখানে যেন টয়লেটটা না হয়, ঠিক আছে, এইখানে একদম টয়লেট হবে না। হুম, মানে সারাদিন যেহেতু ও ছিল না এখানে, ও তো সেই সকালে নেমে যায়, তারপরে এই রাত্রিবেলা আসে। হুম, এখন ও কোথায় কোথায় টয়লেট করবে সেটা চিন্তা করছে। হুম, ছেলেটা এখন এটা ভাবছে কি করব না করব, এগুলো ভাবছে। তার মাঝখানে যদি আমি একটু মেয়েকে খুলে দিই, চলো একটু খুলে দিয়ে রিয়াকশানটা।
রিয়াকশন, হ্যাঁ টয়লেট করে দিল। এবার ওর মুখেই না করে দেয়, ঠিক আছে, ওর মুখেই নাই করে দেয়। দেখো রীতিমতো জাল পরানো আছে, কিন্তু গেট আছে প্লাস জাল আছে, যাতে ওর মুখে না কামড়াতে পারে। উঠে পড়ো বাবু, উঠে পড়ো, উঠে পড়ো। হ্যাঁ হ্যাঁ, ওখানেও শুয়েছিল, ওখানেও শুয়েছিল বাবু। হ্যাঁ, আমি আর তুমি রাতে শুই, আর ও দিনের বেলায় শুই, বুঝেছো? ও দিনের বেলা শোই, ও আর আমি দিনের বেলা শুই, আর তুমি আর আমি রাতে শুই। এই তুই তোর জায়গায় শুয়ে পড়, যা, যাও শুয়ে পড়ো, শুয়ে পড়ো, সিট করো বাবু, সিট করো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। হুম, চলো শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। আমাদের রাতে এখন অনেক কাজ বাকি আছে, লাইভ করতে হবে দুজনাকে। আমরা দুজনে মিলে লাইভ করি, ঠিক আছে? লাইভ ভিডিও দুজনে মিলে করি। হ্যাঁ, ও শুয়েছিল, ওকে নিয়ে আমি শুয়েছিলাম দুপুরে, সব শুকছে। রাত্রিবেলা এসে এগুলো করে ও। আজকে রাস্তায় লালিকে বিস্কুট দিতে গিয়েছি বলে আমাকে কামড়ে দিয়েছে। কামড়ে মানে কি, ওই কামড়ায় না আমাকে, একটুখানি রাগ করে ধরেছিল পাটা। ওদের সব ইঞ্জেকশন দেওয়া আছে তো, কোনো প্রবলেম নেই। হুম, আর এদের ইঞ্জেকশন হবে এই মাসে, ফেব্রুয়ারিতে ইঞ্জেকশন শেষ, সতেরো তারিখে ফেব্রুয়ারি, তার আগেই দিয়ে নেবো। এর আর আমার ওই লুচিটার, এটা তো সুজি আর লুচি দুজনার একসাথে হয়। এ কি রে শোকাশোকি চলছে ভোলু, শুয়ে পড়ো, শোও। হ্যাঁ শুয়ে পড়লো। দেখতেই পেলে আমার ছেলে মেয়ে দুটোকে দেখিয়ে দিলাম। আর লুচিটা তো একদম মানে আমার মার কাছে নিচে, ও দিদির কাছে শুই। আজকে দুপুরে লুচি শুয়েছিল ওখানে। তো চলো ভিডিওটা আর বড় করবো না, কী কী করেছি না করেছি অতটা মাথাতেও নেই। তো এখন বেশিরভাগ আমি ডগিদেরই দেখাই আমার ব্লগে, ঠিক আছে? যারা ডগ লাভার তাদের হয়তো ভালো লাগবে, আর যারা লাভার নয় তাদের ভালো লাগবে না, ঠিক আছে? তো চলো কি বলবো আর, দাঁড়াও এখানে রেখে কথা বলি।
আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, আমরা ছেলে মেয়ে নিয়ে ওপরে চলে এসেছি। এইবার হচ্ছে শুয়ে পড়ার পালা। আর ব্লগটা কত বড় হয়েছে না হয়েছে তাও জানি না, হ্যাঁ দেখতে হবে এডিট করে।
তো চলো ভিডিওটা বড় করে লাভ নেই। হুম, তো সবাইকে বলবো যে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। চলো tata, good night, bye, tata.